আমার লিচু বাবা লিচু খাবা গাছ লাগাইয়া খাও, লিচু বাবা লিচু খাবা গাছ লাগাইয়া খাও, আমার লিচুর দিকে কেন মিটমিটাইয়া চাও বাবা রে, আমার লিচুর পানে কেন মিটমিটাইয়া চাও। আমার হুম সেই স্বাদ।
Nice.
সেই স্বাদ লাগতেছে পাকা লিচু।
আচ্ছা, এখন তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে ভাইয়া আপনি লিচু বাবা হয়ে গেলেন হঠাৎ করে, কি কাহিনী, এর সাথে বায়োলজির কি সম্পর্ক? এক্স্যাক্টলি সেই সম্পর্কটা আমি তোমাদেরকে দেখাতে চাই। এই যে লিচুটা আমি খাচ্ছি, এটা কিন্তু আসলে বীজের দেখো তৃতীয় স্তরটা আমি খাচ্ছি, থার্ড নাম্বার লেয়ারটা। হুম এই থার্ড নাম্বার যে লেয়ারটা আমরা খাচ্ছি, এই লেয়ারটার নাম হচ্ছে এরিল। এখানে আসলে লেখাপড়া। তাহলে আমরা লিচু যে খাই, লিচু যে স্তরটা আমরা খাই সেটাকে আমরা বলি বীজের তৃতীয় স্তর, বীজের তৃতীয় স্তর। আর এই বীজের তৃতীয় যে স্তরটা, এই বীজের তৃতীয় স্তরের নামই কিন্তু এরিল। তাহলে লিচু কিন্তু এরিলের একটা উত্তম উদাহরণ। যে পরীক্ষা যদি প্রশ্ন আসে এরিলের উদাহরণ কোনটা, উত্তর হবে কিন্তু লিচু। এখন অনেকে প্রশ্ন করো ভাই এরিলের উদাহরণ কি শুধু লিচু নাকি আরো কিছু আছে? তাহলে আরো যে যে উদাহরণগুলো আছে এগুলো তোমাদেরকে মনে রাখার সিস্টেম শেখাই দিই, খুবই সহজে মনে রাখবা। এরিল হচ্ছে বীজের তৃতীয় স্তর, এবং অবশ্যই এরিলটা কিন্তু বীজের আমাদের কি আমরা জানি ভোজ্য অংশ। ভোজ্য অংশ মানে কি, যা খাওয়া যায়। তো আমরা লিচু অবশ্যই খাইতে পারি, তাহলে এই জন্য আমরা এটা কি অংশ বলবো, ভোজ্য অংশ। এরিল আরো কি কি হতে পারে উদাহরণ, এটা মনে রাখার টেকনিক হচ্ছে এ আলিশা যা। তাহলে তোমার ছোট বোন আসলো তোমার কাছে এসে বললো লিচু যাচ্ছে ভাই লিচু দেন, তুমি বললা না আলিশা লিচু দিব না, তুই যা। তাহলে এ আলিশা যা, এ আলিশা যা। হ্যাঁ, এ দিয়ে কি মনে রাখবা, এ দিয়ে মনে রাখবা এটা এরিলের উদাহরণ পড়তেছো, এ দিয়ে মনে রাখবা এরিলের উদাহরণ পড়তেছো। এই আ দিয়ে হচ্ছে আঁশফল, আ দিয়ে কি ফল, আঁশফল। লি দিয়ে হচ্ছে লিচু। এবং আরেকটা জিনিস মনে রাখবা, লিচুর মতো করে আরেকটা লিচু হয়, তার নাম হচ্ছে কাঠ লিচু। তাহলে লিচু কাঠ লিচু একসাথে। সাথে হচ্ছে শাপলা, সাথে হচ্ছে শাপলা। এই শাপলাটাও কিন্তু এরিলের উদাহরণ, তোমরা অনেকেই জানতা না, শিখে নাও। আর যাতে হচ্ছে জায়ফল, যাতে হচ্ছে কি জায়ফল। তাহলে আরেকবার বলে দেই, আমরা যে লিচুটা আসলে খাই, লিচুটা আসলে একটা বীজের তৃতীয় স্তর, যেটা ভোজ্য অংশ, যাকে আমরা এরিল বলে জানি। আর এরিলের উদাহরণ মনে রাখার টেকনিক হচ্ছে এ আলিশা যা, এতে হচ্ছে এরিল, আতে আশফল, লিতে লিচু কাঠ লিচু, সাথে শাপলা এবং যাতে জায়ফল। তাহলে আশা করতেছি লিচু খেলে খাবাই না, লিচু নিয়ে আমাদের উদ্ভিদ প্রজনন অধ্যায়ে যেটুকু পড়া আছে এই পড়াটুকু মনে রাখবা। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।